৫০ বছরের বেশি সময় ধরে জাতীয় পতাকা তৈরি করেন। অনেকেই তাকে পতাকা চাচা বলে ডাকে। বড়াল নিউজ ইতিহাস ও ঐতিহ্য। ৫০ বছরের বেশি সময় ধরে জাতীয় পতাকা তৈরি করে চলেছেন দর্জি মির্জা আনোয়ার হোসেন। এই কাজ করে দিনে দিনে খুলনার কয়রায় পরিচিতি পেয়েছেন পতাকা চাচা হিসেবে। ৭০ ছুঁই ছুঁই মানুষটার জীবনের গল্প শোনাবো আজকে আপনাদের। মির্জা আনোয়ার হোসেনের কাছে নানা আকারের পতাকা আছে। খুলনার খালিশপুর আমাদের আদি বাড়ি। খালিশপুর ক্রিকেট জুট মিলের সামনে ছিল আব্বা অর্থাৎ মির্জা আফসার উদ্দিন দর্জির দোকান। ছোটবেলা থেকে আব্বাকে সেলাইয়ের কাজে সহযোগিতা করতাম। এই করতে করতে সেলাইয়ের কাজটি শিখে নিয়েছিলাম। তবে পতাকা বানানোর সঙ্গে মিশে আছে মুক্তিযুদ্ধের স্মৃতি। ১৯৭১ সালে আমার বয়স ছিল ১৬ বছর, নবম শ্রেণীতে পড়তাম, এলাকাতেই ছিলাম। আব্বার দর্জির দোকান দেখতাম মুক্তিযুদ্ধের লোকজন আসতেন, কেউ কেউ দোকানে অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখতেন। তাদের কাছে সারা দেশের যুদ্ধের খবর নিতাম। ১৬ই ডিসেম্বর দেশ বিজয়ের খবরও তাদের কাছে জেনেছিলাম। কিন্তু সেদিনও আমাদের এলাকায় হানাদার মুক্ত হয়নি। পরের দিন ১৭ই ডিসেম্বর সকালে খালিশপুর গোল চত্বরে স্বাধীন দেশের পতাকা উত্তোলন করতে গিয়েও পাকিস্তানি বাহিনীর গুলিতে একজন শহীদ হন। সকালের ঘটনার পর চিন্তা করেছিলাম, আমি তো সেলাইয়ের কাজ পারি, আজ নিজেই পতাকা তৈরি করব। তখন তো পতাকায় সবুজের ওপর লাল সূর্যের মধ্যে হলুদ রঙের বাংলার মানচিত্র ছিল। প্রথমবার অনেক চেষ্টা করে তৈরি করলাম। আমার তৈরি করা প্রথম পতাকাটা মুক্তিবাহিনীর লোকজন নিয়ে উড়িয়েছিলেন। সেই দিনই খালিশপুর শত্রুমুক্ত ঘোষণা করা হয়। সেই থেকে জাতীয় পতাকা তৈরি শুরু। স্বাধীন বাংলাদেশের পতাকার বেশ চাহিদাও ছিল, বানিয়ে বানিয়ে বিক্রি করতাম। পাশাপাশি অন্যান্য কাপড় সেলাইয়েরও কাজ করতাম। সবকিছু বেশ ভালোই চলছিল। ১৯৮৫ সালে আব্বা মারা যান। সংসারে আর একটু সচ্ছলতার জন্য বিদেশে যেতে চেয়েছিলাম। এজন্য দোকানঘর বিক্রি করে তার সঙ্গে আরও কিছু টাকা ঋণ নেই। মালয়েশিয়া যাওয়ার জন্য সব টাকা এক দালালের কাছে দিয়ে প্রতারিত হই। ঘাড়ের ওপর ঋণের বোঝা আর অসম্মানের সঙ্গে এলাকায় থাকাটা একেবারে অসম্ভব হয়ে পড়েছে তখন। বাধ্য হয়ে পরিবারসহ সাতক্ষীরায় আশাশুনি এলাকায় চলে যাই। পরবর্তীকালে জমি বিক্রি করে সেই ঋণ পরিশোধ করি। তবে খালিশপুর আর ফেরা হয়নি। এরপর ২০০১ সালের দিকে কয়রায় চলে আসি। তবে সেখানেই থেকেছি, পতাকা তৈরি করেছি। জাতীয় পতাকা তৈরি করি মনের তাগিদে। কয়রা উপজেলায় যত স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন আছে, সব প্রতিষ্ঠান আমার কাছ থেকে জাতীয় পতাকা বানিয়ে নেয়। এছাড়া দূরের কাস্টমাররাও আছে, তারা মোবাইল করে পতাকার অর্ডার দেন। বিজয় দিবস, স্বাধীনতা দিবস ও ২১শে ফেব্রুয়ারির সময় আমার বানানো পতাকা ভালো বিক্রি হয়। তবে ডিসেম্বর মাসে সবচেয়ে বেশি ফেরিওয়ালাদের কাছ থেকে অনেক অর্ডার থাকে। এ সময় কাপড় কেটে এলাকার নারীদের কাছে সেলাই করতে দেই।
এছাড়া ফুটবল ও ক্রিকেট বিশ্বকাপ ঘিরেও পতাকার চাহিদা থাকে। সে সময় অন্য দেশের পতাকাও বানাই। তবে বাংলাদেশের পতাকা তৈরি করি মনের তাগিদে। জাতীয় পতাকা বানানো আমার শুধু পেশা নয়, তার চেয়েও বেশি কিছু। বছরের অন্য সময় যখন পতাকা বেচাকেনা বেশি হয় না, তখন অন্য কাপড় চোপড় সেলাই করি, কিন্তু পতাকা বানানোর এই কাজ ছাড়ি না। দীর্ঘদিন পতাকা বানানোর সঙ্গে যুক্ত থাকায় এখানকার অনেকে আমাকে পতাকা চাচা বলেই ডাকেন। ভালোই লাগে শুনতে। আমার কাছে অনেক ধরনের পতাকা আছে। কয়রা থেকে কাপড় কিনে বানাই। ছোট পতাকা বিক্রি করি ১০ টাকা, মাঝারি আকারের ২০ টাকা থেকে ৩০ টাকা, আর একটু বড় আকারের পতাকা ৫০ টাকায়। প্রতিটি পতাকা বানানোর সময় দৈর্ঘ্য, প্রস্থ, বৃত্ত ঠিক করে কাপড় কাটি। আমার পাঁচ মেয়ে আর এক ছেলে। মেয়েদের বিয়ে দিয়েছি। স্ত্রী মারা গেছে ২০১৪ সালে। একমাত্র ছেলে ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে অল্প বেতনের চাকরি করে। একাই থাকি কয়রায়। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে কয়েক কিলোমিটার দৌড়াই। শরীরে কোনো রোগবালাই নেই, জীবনে নেই কোনো আফসোস। বাকি জীবনটা পতাকা বানিয়ে কাটিয়ে দিতে চাই।